আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে ১১ই সেপ্টেম্বর বুধবার। আজকের মার্কেট নিয়ে কথা বলবো, ইন্ডেক্স পর্যালোচনা করবো, আশা করি সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের ১৬২টি কোম্পানির দাম বেড়েছে এবং ১৬৯টি কোম্পানির দাম কমেছে। ১১ পয়েন্ট আমরা দেখতে পেয়েছি, ইন্ডেক্স প্লাস ছিল। তা এই অবস্থায় যদি আমরা ইন্ডেক্সের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স নিয়ে পর্যালোচনা করি, তাহলে আপনারা একটু খেয়াল করেন আজকের যে মুভমেন্টটা ছিল ইন্ডেক্সের, সেটা কিন্তু ৫৬৯৭.৩৮ থেকে ৫৭৪৩.৫৮ পর্যন্ত, তার মানে ৪৫ পয়েন্টের একটা রেঞ্জ আমরা দেখেছি ইন্ডেক্সের। এবং এই রেঞ্জেই কিন্তু আজকে বারবার সবুজ ছিল, আবার লাল হয়েছে, এভাবেই কিন্তু আমরা দেখেছি। এখন ব্যাপারটা কি ঘটতে পারে, কালকের মার্কেটটা কিরকম হতে পারে, সেই বিষয়টা নিয়ে আপনাদের একটু ধারণা দিব। যে দেখেন, যদি আমাদের যে মার্কেটের যে প্রাণ ভ্যালু, আজকে কিন্তু ৬২২ কোটি টাকা লেনদেন হয়েছে, গতকাল ৫৬১, তার আগে ৬২০, তার আগে ৬৭৮, ৬৭৪, ৫৯৩, ৭২৬। আমরা যদি এই কয়টা দিনের হিসাব করি তাহলে অ্যাভারেজে ৬০০ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। যদি মার্কেটের যে লেনদেন এটা যদি ৬০০ এবং ৭০০ এর ভিতরেই থাকে, তাহলে মার্কেটটা কিন্তু এই ধরনের ইন্ডেক্স আমরা বড় ধরনের আপট্রেন্ড পাবো না দেখতে, সাইডওয়েজ মার্কেটে রূপান্তরিত হবে যদি ৬০০ এবং ৭০০। যদি ৫০০-র নিচে নেমে যায় তাহলে কিন্তু মার্কেট আস্তে আস্তে নিচের দিকে যাবে, এবং যদি সেটা ৭০০-র উপর হয় তাহলে তো বলাই লাগে না, ৮০০-৯০০ হলে মার্কেটটা আপট্রেন্ডে যাবে। তা এখন গত দুই দিন, গতকাল ৫৬১ ছিল, আজকে ৬২২। আগামীকাল যদি ৬২২কে টপকায় তাহলে কিন্তু একটা আপট্রেন্ডে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এই অবস্থায় আবার আমার যেটা ব্যক্তিগত ধারণা, আগামীকালও কিন্তু মার্কেট লাল এবং সবুজ এর একটা ফাইট চলবে, একটা যুদ্ধ আমরা দেখতে পারি, এবং তার ভিতরে কিন্তু মার্কেট অবস্থান করার সম্ভাবনা রয়েছে। এটা আমার ব্যক্তিগত মতামত। তা আরেকটা যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, আজকে যে টপ গেইনার ছিল এবং টপ লুজার ছিল সেটা যদি আমরা দেখি, ভ্যারাইটিস সিরামিক্স দেখেছি, তারপরে আপনার নর্দার্ন জুট জেট ক্যাটাগরি দেখেছি, তারপরে এই ধরনের কিছু স্টক, বিভিন্ন সেক্টরের স্টক কিন্তু আমরা দেখেছি আজকে টপ গেইনারে, তার মানে এলোমেলো ছিল। এবং টপ লুজারে কিন্তু আমরা প্রথমটা ছিল টেক্সটাইল, তারপরে একটা মিউচুয়াল ফান্ড, এগুলো আমরা দেখেছি। তো এখন আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জের আমাদের এই যে ওয়াচ লিস্টে দুইটা স্টক ছিল, লিব্রা ইনফিউশন এবং সমরিতা হসপিটাল, আজকে কিন্তু তারা কারেকশনে গিয়েছে। এইটা নিয়ে একটু কথা বলি যে লিব্রা ইনফিউশন এই স্টকটার কথা সর্বপ্রথম আমি কিন্তু যে বলেছিলাম প্রায় ১২ দিন আগে, খেয়াল করে দেখেন ৬,৫০০ ভিউ হয়েছিল ভিডিওটি।
এবং সেই তখন প্রাইসটা ছিল কিন্তু দেখেন 703 টাকা। সেই লেভেলে বলেছিলাম যে 35 থেকে 100% লাভ হতে পারে 3 মাসের ইনভেস্টমেন্টে। এক মাসেই কিন্তু 40%-এর উপরে হয়ে গেছে। তা এই ছিল বিষয়। এবং আমাদের আরেকটা স্টক ছিল সমরিতা হসপিটাল, সেটা কিন্তু আমি বলেছিলাম মাত্র 8 দিন আগে, তখন আমাদের প্রাইসটা ছিল কিন্তু খেয়াল করে দেখেন 64 টাকার লেভেলে সাপোর্ট জোনে। তা এই 64 টাকা থেকে আমরা কিন্তু এটা একটা ব্যাপক আপট্রেন্ড দেখতে পেয়েছি এবং সেইটা কিন্তু 75 টাকা লেভেল পর্যন্ত, একটা রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত কিন্তু আমরা দেখেছি। যেহেতু বেশ কয়েকদিন ধরে তাদের তেজি ভাব ছিল, তারপর রেজিস্ট্যান্স লেভেলে কিন্তু একটু প্রফিট টেকিং চলে, এটাই স্বাভাবিক। এখন ব্যাপার কি ঘটতে পারে, যেহেতু আজকে একটু কারেকশন নিয়েছে, 1 টাকা 90 পয়সা কারেকশন নিয়েছে। দেখেন আমাদের প্রায় যেহেতু এটা লো পেইড আপ শেয়ার এবং পাবলিক হোল্ডিং খুবই কম, সেই তুলনায় এখানে আমাদের একটা ভলিউম ক্যালকুলেশন আছে। ভলিউম ক্যালকুলেশন অনুসারে এই ক্যালকুলেশনে যদি 2 লাখ ভলিউমের উপরে ট্রেড হয় তাহলে এইটা একটা স্বাভাবিক কারেকশন। যতক্ষণ পর্যন্ত 2 লাখ ভলিউম কন্টিনিউ করবে ততক্ষণ পর্যন্ত স্বাভাবিক কারেকশন শেষে কিন্তু এটা আবার আপ ট্রেন্ডে চলে যাবে এবং আগামী মাসের লাস্টের দিকে কিন্তু আমরা সেটা 90, 95, 100 বা 100 বেশি কিন্তু ইনশাল্লাহ দেখবো লাস্টের দিকে, এটাই স্বাভাবিক। কিন্তু এই কারেকশন যে একটা সাপোর্ট জোন, সেখানে কিন্তু আপনাকে আবার ক্যালকুলেট করে সেখানে কিন্তু আপনাকে নিতে হবে। আপনি বাই সেলে যদি দেখেন আজকে সেলার সংখ্যা খুবই কম, বায়ার সংখ্যা ছিল, কিন্তু যেহেতু অনেকে প্রফিট টেকিং করেছে সেহেতু একটু প্রাইসটা কমেছে। একইভাবে লিব্রা ইনফিউশনেরও কিন্তু যেহেতু প্রায় 1078 টাকা পর্যন্ত চলে গেছে, আমরা 703 টাকায় বলেছি, এবং এটা একটা তেজি ভাব, মানে মাত্র একদিন মনে হয় কারেকশন ছিল 0.48%, প্রতিদিন বাড়ছে, সেহেতু প্রফিট টেকিং একটা হতেই পারে। দেখেন একটা রেজিস্ট্যান্স লেভেল, এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল আছে 1070 বা 73 এই লেভেলের রেজিস্ট্যান্স লেভেল, এই রেজিস্ট্যান্স লেভেল থেকে কিন্তু সে কিছুটা কারেকশনে গেছে। এবং যেহেতু এইটার যেই শেয়ার হোল্ডিং ক্যালকুলেশন সেটা হচ্ছে যদি এই স্টকটা 30,000 ভলিউমের উপরে থাকে, 30,000 ভলিউমের উপর থাকে, তার মানে তার সেটা নর্মাল কারেকশন, কারেকশন পরে এটা আবার ইনশাল্লাহ 100% আপ ট্রেন্ডে চলে যাবে। তা আপনাদের অবশ্যই রেজিস্ট্যান্স লেভেল, সাপোর্ট লেভেল এবং মার্কেট এই স্টকটা কোন লেভেলে কারেকশন হতে পারে সেই ব্যাপারে খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। তা আজকের মিক্সড মার্কেট আমরা দেখেছি এবং বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ স্টকগুলো ও আপনার হল্টেড হয়েছে এবং আমরা অনেকগুলো স্টক কারেকশনেও যেতে দেখেছি। তা এই ছিল মূল মার্কেট। তবে আগামীকাল ধারণা যেটা বললাম যে মার্কেট আগামীকালও কিন্তু এই লেভেলে সে আপস অ্যান্ড ডাউনসের একটা পিন তৈরি করতে পারে। যদি 600 কোটি টাকার উপরে একটা ভলিউম সে দেখাইতে পারে, শুরুতেই যদি 200 কোটি টাকার উপরে একটা ভলিউম দেখাইতে পারে সকাল 10টা থেকে 11টা, তাহলে কিন্তু মার্কেটটা আমরা ফাইনালি আপট্রেন্ড দেখব। তা আজকে সে কিন্তু পারেনি 10টা থেকে 11টার ভিতরে, সুতরাং আজকে সে একটা বেশি দূর দাঁড়াতে পারেনি। এবং আগামীকাল একটা প্রফিট টেকিং লেভেল ব্যাপার আছে, যেহেতু এই মার্কেটের ইন্ডেক্সের এই মুহূর্তে এই লেভেলে কিন্তু অনেকে বাই করেছে, প্রফিট টেকিং হতে পারে বিভিন্ন স্টকে। সুতরাং আগামীকালও মার্কেটের ক্যান্ডেলটা যদি আমরা একটু দেখি কেমন হতে পারে, মোস্ট প্রবাবলি যদি হয় তাহলে এই ধরনের একটা ক্যান্ডেল দেখতে পারি। এই যে এই ধরনের, এই দুইটা ক্যান্ডেলের মাঝখানে যে ক্যান্ডেলটা আছে এই ধরনের, আমি একটু জুম করি, সরি একটু জুম করি, দেখেন এই মাঝখানের ক্যান্ডেল সমান একদম একটা ক্যান্ডেল আমরা আগামীকাল দেখতে পারি। এই হচ্ছে মূল বিষয়। তা ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।